আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকে। তো আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কোথাও একটা এসেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা চলে আসলাম হোসেন ভাইয়ের মুড়ি ভর্তার দোকানে। তো এটা হচ্ছে সাটুরিয়া, সাটুরিয়া বাজারে। তো এটা অনেক নাম আছে, অনেক ইউটিউবার, অনেক অনেকের ভিডিওই দেখেছি। তো আমরাও চলে আসলাম এখানে খাওয়ার জন্য। তো যেই কথা সেই কাজ। তো এই তো হোসেন ভাই এখানে মুড়ি ভর্তা করছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু এখানে কেটে রেডি করে রেখেছে। তো এখানে আগে অর্ডার করতে হয়, তারপর হচ্ছে বসে থাকতে হয়। এখানে প্রচণ্ড ভিড়। তো আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই ঝড় বৃষ্টি চলে আসে। তো আমরা ভিতরে বসছিলাম। তারপর হচ্ছে আমরা অর্ডার করেছিলাম চটপটি আর ফুচকা, আর বাসার জন্য চটপটি ফুচকা নিয়ে এসেছিলাম পার্সেল। তো এই তো আমার হাজব্যান্ড এখানে অর্ডার দিয়েছে, তো এখানে বানাচ্ছিল, তো ওয়েট করছিলাম। তো আসলে প্রচণ্ড লোকজন ছিল, ওরকম করে আসলে ভিডিও করতে পারিনি। তো এই তো আমার ছেলে খাচ্ছিল, আমি ধরে রেখেছি, তো খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল খাবারগুলো। আর এত প্রচণ্ড ভিড় ছিল আর কি বলবো। তো এখানে সিরিয়াল ধরে খেতে হয়, প্রচণ্ড ভিড় থাকে। তো আপনারা যদি এই সাটুরিয়া মুড়ি ভর্তা খেয়ে থাকেন কেউ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই তো তো আমরা মুড়ি ভর্তাটা পার্সেল নিয়েছিলাম, তো এখানে খাইনি, এখানে চটপটি ফুচকা খেয়েছি। তো এই তো খেতে খেতে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড় চলে আসে। তো এই তো ঝড়ের ভিতর অনেকক্ষণ যাবৎ বসেছিলাম, তো ঝড় কিছুতেই থামছিল না। তো কি করব, কিছুই করার নেই। তো আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম, এর জন্য যতক্ষণ বৃষ্টি না কমছিল আসতে পারিনি। তো আমাদের বাসায় আসতে আসতে সন্ধ্যার পরে আমরা বাসায় এসেছি। তো এখানে সিরিয়াল থাকে, তো বৃষ্টির কারণে হচ্ছে গিয়ে একটু লোকজন কম ছিল। তো তারপর আবার লোকজন আসা শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ এটা আমার আগের ভিডিও করা ছিল, আসলে সময়ের কারণে আপলোড করতে পারিনি। তো যাই হোক, সবাই হয়তো এখানে এসেছিলেন, জানি না কে এসেছিলেন। তো আমার ছেলে একা একা খাচ্ছিল, তো একাই হাত দিয়ে খাবে। ওর বাবাকে খাইয়ে, হ্যাঁ ওর বাবা বলছিল আমি তোমাকে খাইয়ে দেই, তো সেটা করবে না, বলছে আমি একা একাই খাবো। তো বাচ্চারা আসলে বাইরে গেলে একটু কথা শুনতে চায় না। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমরা বাসায় চলে এসেছি। ঝড়ে কত আম পড়েছে দেখতেই পাচ্ছেন। তো অন্ধকারে ভিডিওটা ওরকম আসেনি। তো আমরা আস্তে আস্তে দেখতে পারি অনেক ঝড় হয়েছে, অনেক আম পড়েছে। তো আসলে এখন আমের সিজন, তো ঝড় হলে আম পড়ে। তো আপনাদের ঝড়ের দিনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওতে কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।